সাতক্ষীরার শ‍্যামনগর উপজেলার মুন্সিগঞ্জ ইউনিয়নে অবস্থিত একটি ইকোপার্ক। সেই ইকো পার্কের দৃশ্যটি আমরা ধারণ করছি। জায়গাটা বেশ চমৎকার। এখান থেকে এখানে একটি ওয়াচ টাওয়ার আছে, যে ওয়াচ টাওয়ার দিয়ে পুরো সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করা যায়। চারপাশে জঙ্গল, জঙ্গলের মাঝখান দিয়ে একটি সরু রাস্তা তৈরি করা হয়েছে কাঠ বিছিয়ে। আমরা সেই রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছি ওই যে সেই ওয়াচ টাওয়ার, যেটির কথা একটু আগে বলছিলাম। আমরা সেখানে উঠব, উঠে আমরা পুরো এলাকার সৌন্দর্য, নান্দনিক দৃশ্য আমরা উপভোগ করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই কাঠ দিয়ে সুন্দরভাবে রাস্তা তৈরি করা হয়েছে। সুন্দরবনের গাছপালা আমরা দেখতে পাচ্ছি। আমরা ওয়াচ টাওয়ারের দিকেই এগিয়ে যাচ্ছি।